বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আমি বিসমিল্লাহ বলিয়া ব্লগটা শুরু করলাম। আমার ভিডিওটা যে বা যারা দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। কিছু ফ্রিজে কিছু মুরগির গোশ আছিল, ওইটারেই আমি বসায় দিছি আমার মাইয়া পোলার লেগা। আর আজকে আমি একটু ডিম বোনা করবো। এখন আমি একটা চুলায় একটু murgirmangsho বসায় দিছি, আর আরেকটা চুলায় আমি একটু চা বানায় নিমু। আর এই জায়গায় এক প্যাকেট বিস্কিট আছে, ওইটারে আমি ঢালুম খাওয়ার জন্যে। সকালবেলা ঘুম থেকে উঠলে বুঝছেন কিছুই খাইতে ইচ্ছা করে না, মনে হয় কি মুখটা জানি কেমন হয়ে আছে। তখন এক গ্লাস পানি খাই, তারপর আর কিছুই খাওয়া হয় না। তারপর তাসমিয়ার আব্বারে আবার একটু এই গ্রিন টি বানায় দেই, যদি মন চায় তখন একটু গ্রিন টি খাই, আর যদি না খাওয়া হয় গ্রিন টি তাইলে আর কিছুই খাওয়া হয় না। তাই ভাবতেছি যে না, প্রতিদিন কি একরকম যায় নাকি বলেন তো দেখি। এখন আমি একটু চা বানায় নিছি। চাটা আমি 2 কাপে বানাইছি, পরে দেখি আমার মাইয়া খাইবে না, তারপর আবার রাইখা দিছি। আর এখন আমার মাইয়ারে একটু আগের দিনের গরুর গোশতের ঝোল আসছিল, ওইটা দিয়েই আমি মুড়ি মাখায় দিছি। আমার মুরগির গোশ হইয়া গেছে। এখন আমি এই চুলাটা একটু লাউ বসায় দিম চিংড়ি মাছ দিয়া। লাউ তরকারি এমন একটা তরকারি বুঝলেন, যা দিয়েই রান্না করুক, যা দিয়া কেন, ভাজি করলেও মজা লাগে, ডাল দিয়ে রান্না করলেও মজা লাগে, আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তার চাইতে বেশি মজা লাগে বুঝলেন। কিন্তু অনেকে আবার ইলিশ মাছ দিয়া খায়, আমার আবার ইলিশ মাছ ভাল লাগে না, কিন্তু চিংড়ি মাছটা দিয়ে রানলে অনেক ভালো লাগে। তাই আজকে আমি লাউডা দিয়ে চিংড়ি মাছই রান্ধব। এখন তো সবজির দাম অনেক কমছে। যারা যারা ফ্রিজে সবজি সংগ্রহ করতে চান এই মুহূর্তে সংগ্রহ করতে পারেন, কারণ আবার তো যে কোনো টাইমে বাইরে যাইব কন। আর এখন যদি না করেন তাইলে তো যখন বাড়বে তখন তো আর আমগো আর ওই ক্ষমতাটা নাই যে খামু কিনা খামু না সংগ্রহ করবো যে এই জিনিসটা রাইখা দেই। তাই যখন কম থাকে দাম তখনই রাখতে হয় বুঝছেন। আমিও চিন্তা করতাছি যে কিছু কিছু রাইখা দিমু।
আমার চিংড়ি মাছটা দিয়া লাউ দিয়া রান্না বসানো হইয়া গেছে, আর আমার এই চুলাটায় murgirmangsho হইয়া গেছে। আর আমি একটু ডিমও রান্না করবো আজকে। আমি একটু গরম পানি দিছিলাম ওই চুলাটার মধ্যে, ওই গরম পানি আমি ঝোল হিসাবে ব্যবহার করছি। আমার চিংড়ি মাছটা হয়ে গেছে অনেকটাই, আর একটু ঝোল টানামু, তারপরে শেষ রান্না। একটু ঝোল ঝোলে রাখমু, ঝোল ঝোলে একটু ভালো লাগে বুঝলেন, সব তরকারিতে একটু ঝোল ঝোল রাখি। আর এই জায়গায় কিছু বাজার আছে, ওই বাজারগুলো আমি ঢাইলা নিমু। আমি কিছু বাজার করছিলাম, ওইটার ই করা হয় নাই, দেখানো হয় নাই, পরে আজকে বাইর করে দেই সবগুলাই নষ্ট হয়ে গেছে। মানে অনেকটা টমেটো একদম নরম হয়ে গেছে, তাই আমি বের করে নিতে আসি। এই জায়গায় আছে 1 কেজি গাজর আর হয়েছে 2 কেজি টমেটো। আর ওই যে বেগুনগুলা দেখতাছেন, ওই বেগুনগুলো আনছিলাম বেগুনি খাওয়ার লেগে, বুঝলেন। এই বেগুনগুলা, বেগুনি একটা শুধু ভাজি আর বাকিটা ওরকম রয়ে গেছে। আর একটা ফুলকপি আনছি, ফুলকপির দাম তো অনেকটা কম ছিল, এখন আবার দেখি অনেকটা বাইরে গেছে, বুঝলেন। এই ফুলকপিটা আমি 30 টাকায় আনছি, আগে কয়দিন আগে ছিল 20 টাকা। পরে এক ভাই বা চাচা যাই কর না কেন বলছিলাম যে এত দাম কম কেন, আর কি কমবে না, 10 টাকা হইবে না? পরে বলছে আরও কম খাইতে চান আপনি? আর এখন দেখি কি আবার 10 টাকা বাইরে গেছে, বুঝলেন, 20 টাকার বদলে 30 টাকা হয়ে গেছে। আমি সবজিগুলা নামায়া সুন্দর করে যেই জায়গাটা ওই জায়গায় রাইখা দিছি, ফ্রিজে রাখছি। আর এখন আমি ডিম ভুনা করবো, তাই ডিমটারে সিদ্ধ করে নিছি আর এই মশলাটা কষায় নিতাছি। আমার রান্না কারো যদি ভালো লাগে তাইলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর কারো সাপোর্ট ছাড়া কেউ কখনো বড় হইতে পারে না, এটা আপনিও জানেন আমিও জানি। তাই অনুরোধ করব সবাই সবার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটা দেখছেন সেই ভাইয়া আপুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর ভিডিওতে যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। এই মুহূর্তে কেউ যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, এটাই বলছি আর কিছু না। আর আমার ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগে তাইলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল।
আর সাবস্ক্রাইব করে আমাকে শুধু একটা মেসেজ দেবেন, আমি আপনাদের বাড়িতে চলে যাব। আর আমার মেয়েরা যখন স্কুলে আনতে গেছি তখন দেখলাম koloishak বিক্রি করে চাচায়। আমি তো এবার তো 3-4 দিন না হলে 3-4 দিন না আরও বেশি হবে আমি koloishak খাইছি। আমার খুব ভালো লাগে এই শাকটা। এই শাকটা তো বরিশাল, তারপর ফরিদপুর, শরীয়তপুর এরাই বেশি খায়। তাই এইসব এলাকায় আশপাশেই তো আমাদের বাড়ি, তাই আমারও অনেক ভালো লাগে। 40 টাকা নিছে, আর 40 80 টাকা কেজি। বোঝেন, আমি যেই কয়বার কিনছি ওই কয়বারই আমি 80 টাকা করে কেজি কিনছি, মানে হাফ কেজি 40 টাকা কিনছি। আর এই জায়গায় একটা খেলনা দেখতেছেন, এইটা আজকে আমি আমার মাইয়ারে স্কুল থেকে আবাসন কিনা দিছি, কারণ ওর আজকে জন্মদিন ছিল, এই কারণে। কারো আশা করবো কি লেগা কন্ত দেখি, নিজের মাইয়ারে নিজেরাই কিনা দিতে হইব। আর এই জায়গায় আমি 3 পাত থেকে একটু বেশি গরুর গোস, এটা দিয়ে আমি biryani রান্ধব, যে আমার মাইয়া পোলা যেন খাইতে পারে ওই। আর ঘরে দুইটা টিচার আছে, টিচারও যেন খাইতে পারে, এই কারণে আমি কাউরে দাওয়াত দিই না। আর জন্মদিনে কাউরে দাওয়াত দেওয়া ঠিক না, আর খাওয়ানো ঠিক না। তাই জন্মদিন গেছে একদিন আগে, আর পরের দিন আমি এই biryaniটা রান্না করতেছি। মাংসটা আমি সুন্দর করে মাখায় রাখা দিছিলাম, পরে মাংসটারে আমি চুলার মধ্যে বসায় দিব। আর এই জায়গায় কিছু আলু আছে, আলুগুলো আমি সিদ্ধ করে নিব biryaniর মধ্যে দেওয়ার লেগা। এই জায়গায় আমি biryani বসায় দিছি, তার মধ্যে আমি মাংসটারে দিয়া দিছি। এখন আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢাইকা পরে একটা ছিদ্র থাকে ওইটারও আমি ঢাইকা দিব। আর আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, পরবর্তী একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি এবং পাশেও থাকি। আজকের জন্যে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।